আমি কিন্তু ঘুরতে ভীষণ ভীষণ রকমের পছন্দ করি। তো মানে বিয়ের আগে দেখা যেত মাকে বা বলতাম যে মা চলো এখানে ঘুরতে যাই, সেখানে ঘুরতে যাই। তো মা বলতো যে না, এখন স্টুডেন্ট লাইফ, তো এখন পড়াশোনাটাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে এবং ঘুরতে যেতে হবে বিয়ের পরে, তো স্বামীর সাথে বরের সাথে, এমন করে মজা করে কথা বলতো। তো এখানে আরাফ বাবাকে বিদায় নিচ্ছে। আসলে ঘুরতে এত বেশি পছন্দ করি, আমার দুই ছেলে সেম একই রকম, আমার মতন ঘুরতে ভীষণ রকমের পছন্দ করে। আর আমরা দেখা গিয়েছে বিয়ের পর আমার লাইফের সব থেকে বেশি বলবো যে যেটা বেশি পেয়েছি সেটা যে মানে হয়তো অনেক বিদেশ ঘুরতে পারি না বা হয়তো ঢাকার বাইরে অনেক যাই না, কিন্তু আমি আমার মনের মতন যে ঘোরাটা সেটা আলহামদুলিল্লাহ আমি ঘুরতে পারি। এটাতে আমি অনেক বেশি মানে কি বলে না যে মানে আমি অনেক বেশি খুশি। যাই হোক, তো সেদিন প্রায় রাত 12টা 12:30 1টার দিকে, আর আমার বাবা, আমি বলবো যে আমার লাইফের আগেও আমি আমার বাবা আমার সব থেকে মানে পছন্দের মানুষ, যেমন আমার পছন্দের মানুষ আমার হাজব্যান্ড, তেমনই আমি মনে করি যে থাকে না লাইফে দুইটা পুরুষ মানুষ বলে না মেয়েদের জীবনে যে এক তার বাবা এক তার হাজব্যান্ড, এই দুইটা মানুষ যদি ভালো থাকে বা ভালো হয় একটা মেয়েদের জীবনে অন্যরকম একটা ব্লেস থাকে। তো আমার লাইফে আমি বিয়ের পরে দেখা যায় আমার হাজব্যান্ড যদি ব্যস্ততার কারণে কোথাও নিয়ে যেতে নাও পারে, আমরা বাবার সাথে অনেক ঘুরতে পারি, বের হতে পারি এবং এই ব্যাপারে আমার বাবা ভীষণ রকমের আমাকে সহযোগিতা করে। সেদিন আমরা রাত 1টা 1:30টার দিকে আমি আমার দাদি বাড়িতে চলে আসি এবং আরাফ সাফাত অনেক বেশি এক্সাইটেড যে ওরা ওদের আমার দাদি বাড়িতে আসছে এবং ওরা এসেই অনেক বেশি মজা এনজয় যেটাকে বলি না কেন, খুব বেশি খুশি হচ্ছিল। পুরো বাড়ি ওরা ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে। আসলে এখনও যে আমরা দাদি বাড়িতে ঘুরতে পারি বা মজা করতে পারি, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় ব্যাপার। মানে মনে করব যে যাদের বাসায় এরকম দাদি বাড়ি, চাচা ফুপুদের বাসায় যারা এই মানে আদর ভালোবাসা মায়াটা পায় না, তারা সত্যিই বলবো আনলাকি। তারা এত বেশি আনলাকি যে এই মজাটা, যেমন আমরা নানা বাড়ির আদর মজা খুব একটা পাইনি, এটা আমি ফিল করে আমরা অনেক আনলাকি। এদিকে আমার বড় বোন অলরেডি চলে আসছে এবং এই মজার কেকটা নিয়ে আসছিল। তো আমরা মানে খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ নতুন নতুন ও কেক বানানো শিখে গিয়েছে। যখনই কেক বানায় সব আমাদেরকে নিয়ে খায় বা আমাদেরকে ডাকে। তো আমার বাচ্চারা, ওর বড় খালা যেটাকে বলে আমার বড় বোন, তো ওর কেকের প্রতি এত বেশি ফ্যান হয়ে গেছে, মানে ও কেক বানালেই ওরা কিভাবে <laughs> তাকিয়ে আছে, দেখছে যে কখন কেক কাটা হবে এবং ওরা কখন কেক খাবে। তো আমরা অনেক দিন পর দাদির সাথে একসাথে হয়েছি, তো ভাবলাম যে কেকটা কেটে আগে দাদিকে খাওয়াই, দাদি খেয়ে কেমন বলবে দেখি। আর দাদি অনেক বেশি বয়স হয়ে গিয়েছে, এখনও এই বয়সে আমাদের সাথে আছে, এটাই অনেক বড় ব্যাপার যে দাদিকে এখনও পাচ্ছি। দাদি একটা পরিবারের একটা মুরব্বী হলো গিয়ে অন্যরকম, মানে একটা মুরব্বী যদি বেঁচে থাকে ওই পরিবারটা অনেক বেশি একত্রিত থাকে বা ওই পরিবারটা অনেক বেশি সুন্দর থাকে। তো এখানে ওরা অনেক বেশি, ওরা যখন আমার দাদি বাড়িতে যায় ওদের কাছে মনে হয় যে এটা ওদের অনেক আপন। জানি না মানে কার দাদি বাড়িতে, আমাদের দাদি বাড়িতে গিয়ে আমাদের কোনো ফর্মালিটিস কোনো কিছু নেই, অনেক শান্তির একটা জায়গা।